ল্যাবরেটরিতে এক্সামিনেশন না হওয়া পর্যন্ত কিছু বলা হবে না।
স্যার, কি মনে হচ্ছে তবু?
এখন কিছু বলা যাবে না। ল্যাবরেটরিতে আমরা স্যাম্পেল যেটা কালেক্ট করেছি সেটা পাঠাবো, সেটা এক্সামিনেশন হবে, তারপরেই বলা যাবে।
কোলাঘাটের পয়াগ গ্রামে এলো ৩ সদস্যের ফরেন্সিক দল। বিস্ফোরণ স্থল থেকে নমুনা সংগ্রহ করলেন তারা। প্রসঙ্গত, গত রবিবার রাত 10টা নাগাদ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত পয়াগ গ্রামে বাজি বিস্ফোরণের ঘটনা ঘটে। আর এই বিস্ফোরণের ঘটনায় ওই এলাকায় এখনও পর্যন্ত আতঙ্ক রয়েছে। রবিবার বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে পয়াগ গ্রাম সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম কেঁপে ওঠে। এই ঘটনায় মূল অভিযুক্ত আনন্দ মাইতিকে কোলাঘাট থানার পুলিশ গ্রেপ্তারও করে। আজ বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ কোলাঘাট থানার পুলিশ সহ ৩ সদস্যের ফরেন্সিক টিম ওই ঘটনাস্থলে পৌঁছয়। ঘটনাস্থল থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে ফরেন্সিক টিম। যদিও এ বিষয়ে ফরেন্সিক টিমের আধিকারিক জানান, নমুনা সংগ্রহ করা হয়েছে, সেগুলি পরীক্ষার জন্য পাঠানো হবে, তারপর বলা যাবে সঠিক কী বিস্ফোরণ ঘটেছে।